ডর করে অনেক পাওয়ার।
অনেক পাওয়ার
এ নেন
বায়োগ্যাসের দেখেন কি পরিমাণ পাওয়ার। এটা হচ্ছে সবুজ শক্তির বায়োগ্যাস। দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক নাজমুল ইসলাম পাঠান ভাই, উনি তার বাড়িতে এই বায়োগ্যাস স্থাপন করছে এবং এখানে যে প্রেশার, এটা অবাক করার মতো প্রেশার।
পাঠান,
আমি সাধারণত বাংলাদেশের অনেক জেলায়, অনেক জায়গায়, অনেক বায়োগ্যাস ব্যবহারকারীর বাসায় আমি গিয়েছি, তাদের প্রেশার দেখেছি, বাট আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি আমার এই বায়োগ্যাস নিয়ে কাজ করার লাইফে, বায়োগ্যাস নিয়ে কাজ করার লাইফে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা মনে হচ্ছে যে হোটেলের ডাবল বার্নারের একটা চুলা জ্বলতেছে এরকম মনে হচ্ছে।
আরও বাড়ান যাব, আরও বাড়ান যাব। জি জি জি। মানে আমি বলছে যে 3 দিন পর পর আমি 3 দিন পর gas ছাড়তে এত দ্রুত gas যায়, আমার গ্যাসটার জন্য খুব মায়া হয়, এত gas অপচয় হচ্ছে। আমি এই চাবিটা এর পাইপটা আমি পরবর্তীতে লাগাইছি, এই চাবিটা যখনই আমি ছাড়া দেই খুব দ্রুত gas চলে যায়। তখন আমি আরও 4-5 দিন ওয়েট করার পর এভাবে gas ছাড়ছি, ছাড়ার পর আমি চুলাতে লাইন দিয়ে দিছি। মানে আমার ফ্যামিলির পাকশাক চলতেছে আর অনেক পাওয়ার। যে আজকে আমি সকালে বা সব পাকশাক করছি, এখনও আবার gas হয়ে গেছে অলরেডি, এবং আমি আজকে এখনও বিভিন্ন কারণে গোবর দিতে পারি নাই, কিছুক্ষণ গোবর দেবো। তবে গ্যাসের পাওয়ার খুব সুন্দর। আর এটা সবচেয়ে খুশির বিষয় হচ্ছে এত বড় একটা কোম্পানি মানে অ্যাকুরেট কাজগুলো করলো, আমার তো খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আমি পাই খুব খুশি হয়েছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি বায়োগ্যাস নিয়ে কাজ করি কৃষকদের মাঝে দীর্ঘদিন যাবৎ সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টটা সেট আপ করে আসতেছি বাংলাদেশের প্রতিটা জেলাতেই। আজকে আসছি আপনাদেরকে একটা নতুন তথ্য দেওয়ার জন্য। আমরা সাধারণত বলি যে এটা বসানোর পরে মিনিমাম 15 দিন, ম্যাক্সিমাম 20 দিন পরে আপনারা gas পাবেন, বা মাত্র এক সপ্তাহে উনি রান্না শুরু করে দিয়েছেন, আমাদেরকে জানায়ও নাই। এখন আমরা সাধারণত বলি যে অন্তত 15 বার, অন্তত 15 দিন gas ছাড়বেন, অন্তত 20 দিন 25 দিন পর থেকে আপনার রান্না শুরু করবেন। কিন্তু উনি দেখা যায় 7 দিনের মাথায় রান্না শুরু করে দিয়ে কালকে আমাকে ফোন দিচ্ছে, একটা ভিডিও পাঠাইছে আমাকে দেখানোর জন্য, আমি দেখে তো অবাক। এখানে 7 দিনের মাথায় বা 8 দিনের মাথায় কি করে gas পেলো এই বিষয়ে আলাপ করবো আপনাদেরকে। আমি দেখাই ট্যাঙ্কিটা একেবারে নতুন, দেখেন ট্যাঙ্কিটা দেখতে একেবারে নতুন, হয়তো কত 15 দিন আগে বসাইছে, 15-20 দিন হয়েছে বসাইছে এটা, কিন্তু উনি বসানোর পরে গোবর টোবর দেওয়ার পর 7 দিনের মাথায় উনি এখান থেকে gas পাচ্ছে। এখন আপনাদেরকে পরিচয় করাই দিব এই ট্যাঙ্কির যিনি মালিক, এই ট্যাঙ্কিটা যিনি এখানে কিনছেন বসাইছেন তার সাথে পরিচয় করাই দিব। আসুন আপনার সাথে পরিচয় হয়ে প্রথমে দর্শক বন্ধুরা এই ট্যাঙ্কির মালিকের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি তো আমার এই ট্যাঙ্কিটা বসাইছেন আপনার বাড়িতে।
জি জি
আচ্ছা, প্রথমে আমার কৃষি ও কৃষক চ্যানেলের দর্শকদেরকে আপনার পরিচয় দেন, এই এলাকার নামটা বলেন, কোন এলাকায় আমরা আসছি এটা একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি হাফেজ মোহাম্মদ নাজমুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা, দাউদকান্দি থানা, দৌলতপুর ইউনিয়ন, সাদারদিয়া গ্রাম, পাঠানবাড়ি। আমি পাঠান বংশেরই ছেলে। কৃষিকাজের সাথে আমি জড়িত এবং আমার বিজনেস রয়েছে, আমি ব্যবসা করি। যেহেতু ছোট একটা খামার রয়েছে, এই খামারের গোবরগুলো আমি সব নষ্ট করে ফালিয়ে দিই, আমার কোনো কাজই লাগে না গোবরগুলো। হঠাৎ আমার প্ল্যান আসলো যে আমি কিভাবে সবুজ শক্তি এই চ্যানেল ইয়াটা নিতে পারি।
বায়োগ্যাস প্লান্টটা বসাতে পারি।
বায়োগ্যাস প্ল্যান্টটা বা এই ট্যাঙ্কটা কীভাবে নিতে পারি। তখন এই Abul Hossain ভাইয়ের সাথে আমি পরামর্শ করলাম, ফোন করলাম। তিনি অনেক ব্যস্ত মানুষ, তাকে ফোন করার সাথে সাথে সে ফোন হয়তো রিসিভ করে আর নাহলে ব্যাক করে। ভাই আমার ফোনটা রিসিভ করে বললো, ভাই আমি কি সহযোগিতা করতে পারি? আমি বললাম, ভাই আপনার মাধ্যমে এলাকার অনেকেই অনেক জায়গায় পুরো বাংলাদেশে সবুজ শক্তি এই বায়ুপোলার গ্যাসটা নেয়, আমি চাই যে আমি যেন নিতে পারি। তখন তিনি বললেন যে ঠিক আছে নাজমুল ভাই, আপনি ঠিকানা বলুন। আমি সমস্ত ঠিকানা বললাম। তিনি বললেন যে হ্যাঁ, কুমিল্লাতে অ্যাভেলেবেল দেওয়া যাবে, সব জায়গায়, বাংলাদেশ সব জায়গায় দেওয়া যাবে। তখন আমি কি করলাম, সাথে সাথে ভাইকে বললাম, ভাই কীভাবে আমি নিতে পারি? তখন তিনি আমাকে বললে, ভাই আমাদের নিয়মকানুন তো আপনি ইউটিউবে দেখছেন, তো সর্বপ্রথম ৫,০০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোম্পানির অথবা মার্চেন্ট অ্যাকাউন্টে পাঠাইতে হবে। তখন আমি সাথে সাথে ভাইকে আমি বললাম, আমাকে একটা নাম্বার দেন। ভাই আমাকে নাম্বার দিল, আমি তদনগদ ওই অবস্থায় ৫,০০০ টাকা দিয়ে দিলাম। ৫,০০০ টাকা পাঠাইলাম। পাঠানোর পরে ভাই আমাকে বললো, আপনার ফ্যামিলির সদস্য কয়জন, আপনার কয়টা গরু আছে, বিস্তারিত সে আমাকে বললো। আমি বললাম, সে টাইপ করে নিল। কিছুক্ষণ পরে আমাকে তিনি আবার রিসিট পাঠিয়ে দিল যে এই যে আপনার টাকা জমা হয়ে গেছে, আমি রিসিট দিয়ে দিলাম। এখন আমি বললাম, ভাই টাঙ্কিটা কতদিন পরে পাইতে পারি? সে বললো 10 দিন। তবে আমার টাঙ্কি চলে আসছে 5 দিন পরে, 10 দিন লাগে নাই, 5 দিন পরে টাঙ্কি চলে আসছে। টাঙ্কি কোনো একটা টাকাও গাড়ি ভাড়াও লাগে নেই, গাড়ি ভাড়াও লাগে না, টাঙ্কি আসছে। ফোন দিছে যে ভাই আপনার টাঙ্কি আসছে, আপনার মাল সামানা, চুলা, পাইপ, এভরিথিং সমস্ত মাল সামানা চলে আসছে, আপনার রিসিভ করতে হবে। তখন আমি রিসিভ করলাম, ড্রাইভার আমাকে মাল দিয়ে চলে গেল। ড্রাইভার আমাকে একটা টাকাও চাইলো না। আমি বললাম ভাই ভাড়া? কয় হ্যাঁ ভাড়া কোম্পানি দিয়ে দিয়েছে। তখন ৫,০০০ টাকা দিলাম, আমি টাঙ্কি পাই এলাম ৫০,০০০ টাকার উপরে মাল। তখন সে দিয়ে চলে গেল। আমি আবার Abul Hossain ভাইকে ফোন করলাম যে ভাই আমি তো মাল রিসিভ করে পাইছি, কি করা যায় এখন? তিনি বললেন যে তাহলে বাকি কিছু টাকা আছে যে ওই টাকাটা পাঠিয়ে দেন। তখন আমি বাকি টাকাটা পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে একদিন পরে আমাকে মিস্ত্রি ফোন দিল, টেকনিশিয়ান যিনি ফিটিং করে তিনি ফোন দিয়ে বলতেছে, নাজমুল ভাই আপনার বাড়ির ঠিকানা এই ঠিকানা? আমি জি। পরে বলতেছে আমি তো আপনার বাড়িতে আসবো, টাঙ্কিটা মানে ফিট করে দেবো। তখন তিনি আসলেন, আইসা আমার ফিট করে দিলেন। ফিট করে দেওয়ার পরে সমস্ত কিভাবে গোবর দিতে হবে, কিভাবে কিভাবে নিয়মকানুন সমস্ত সে আমার সুন্দর করে বলে গেলেন। বলে যাওয়ার সাথে সাথে আমি ওই নিয়মকানুন পালন করলাম। মানে আমি বলছে যে 3 দিন পর পর আমি 3 দিন পর gas ছাড়তে এত দ্রুত gas যায়, আমার গ্যাসটার জন্য খুব মায়া হয়, এত gas অপচয় হচ্ছে। আমি এই চাবিটা এর পাইপটা আমি পরবর্তীতে লাগাইছি, এই চাবিটা যখনই আমি ছাইড়া দেই খুব দ্রুত gas চলে যায়। তখন আমি আরও 4-5 দিন ওয়েট করার পর এভাবে gas ছাড়ছি, ছাড়ার পর আমি চুলাতে লাইন দিয়ে দিছি। মানে আমার ফ্যামিলির পাকশাক চলতেছে আর অনেক পাওয়ার। যে আজকে আমি সকালে বা সব পাকশাক করছি, এখনও আবার gas হয়ে গেছে অলরেডি, এবং আমি আজকে এখনও বিভিন্ন কারণে গোবর দিতে পারি নাই, কিছুক্ষণ গোবর দেবো। তবে গ্যাসের পাওয়ার খুব সুন্দর। আর এটা সবচেয়ে খুশির বিষয় হচ্ছে এত বড় একটা কোম্পানি মানে অ্যাকুরেট কাজগুলো করলো, আমার তো খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ আমি পাই খুব খুশি হয়েছি ইনশাল্লাহ।
ধন্যবাদ নাজমুল ভাইকে। নাজমুল ভাই আপনাদেরকে জানালেন কিভাবে উনি অর্ডার করলেন, কোন প্রক্রিয়ায় অর্ডার করতে হয় এটাও জানালেন, এবং কতদিনের ভিতর মাল পাইছে, কিভাবে সেট আপ হয়েছে, সম্পূর্ণ সব কিছু জানালেন আপনাদেরকে। নাজমুল ভাই সুন্দরভাবে যথাসাধ্যই বলছে, যথারীতি যেভাবে যেভাবে কাজ হয়েছে সেভাবে বলছে। নাজমুল ভাইকে অনেক ধন্যবাদ সুন্দর করে এই তথ্যগুলি আমার দর্শকদেরকে দেওয়ার জন্য। তো আপনি কয়দিনের মাথায় gas পাইছেন? কয়দিনের মাথায় রান্না শুরু করছেন?
আমি মানে এভাবে ছাড়ছি 3 দিন, এভাবে ছাড়ছি 3 দিন, 6 দিনের মাথায় আমি রান্না শুরু করে দিই।
6 দিনের মাথায় রান্না শুরু করছেন। দর্শক বন্ধু, আসলে এই যে বিষয়টা দেখেন, একটা 2 কোটি টাকা দামের গাড়ি যদি ড্রাইভার ভালো না হয়, তার প্রতি যদি আন্তরিকতা মহব্বত যদি না থাকে, সেটাকে যদি অপারেটিং করতে না পারে, তাহলে সেই গাড়িটা নিয়েও কিন্তু বিপদে পড়বে মানুষ। উনি এটাকে যেভাবে আন্তরিকতার সাথে রিসিভ করছে এবং যে এটাকে যতটা মিস্ত্রি যেভাবে বলে গেছে, যেভাবে আমল করছে, যেইভাবে এটা করছে, যে কারণে কিন্তু খুব শর্ট টাইমে 7-8 দিনের ভিতরে উনি কিন্তু রান্নার উপযোগী gas পেয়ে গেছে। সঠিক সময় আমরা যদি সঠিক কাজ না করি, সেটা যে কোনো ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, আপনার অফিস 10টা, আপনি 12টায় গেলে আপনার চাকরি থাকবে না। জমিতে যখন চাষ দিতে হবে, বীজ দিতে হবে, সার দিতে হবে, ঠিক মতো না করলে আমরা ফসলই পাবো না। অনুরূপভাবে নাজমুল ভাই এটা সঠিক সময় সঠিক কাজটা করতে পারছে বিধায় উনি কিন্তু ওনাকে 15 দিন, 20 দিন, 1 মাস ওয়েট করতে হয়নি, 7 দিন 8 দিনের মাথায় কিন্তু উনি রান্না করতে পারছে, পর্যাপ্ত পরিমাণ gas পাইছে।
পর্যাপ্ত পরিমাণ gas পাইছি।
নাজমুল ভাই, আপনি তো বললেন 7-8 দিনের ভিতরে gas পাওয়া শুরু করছেন, কি পরিমাণ gas হয় এটা কি দেখানোর সুযোগ আছে আমাদের দর্শকদের?
জি জি, মিটারের ভিতরে দেখানো যাবে, মিটার দেখানো যাবে, চুলার ভিতরে দেখানো যাবে, চুলা দেখলেই বুঝতে পারবেন।
দেখানো যাবে? তাহলে একটু যদি আমাদের দর্শকদেরকে আমরা যদি এটা দেখাই।
জি জি ইনশাল্লাহ। জি জি আসেন, জি আসেন আসেন। ডর করে অনেক পাওয়ার।
অনেক পাওয়ার
এ নেন
বায়োগ্যাসের দেখেন কি পরিমাণ পাওয়ার। এটা হচ্ছে সবুজ শক্তির বায়োগ্যাস। দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক নাজমুল ইসলাম পাঠান ভাই, উনি তার বাড়িতে এই বায়োগ্যাস স্থাপন করছে এবং এখানে যে প্রেশার, এটা অবাক করার মতো প্রেশার।
পাঠান,
আমি সাধারণত বাংলাদেশের অনেক জেলায়, অনেক জায়গায়, অনেক বায়োগ্যাস ব্যবহারকারীর বাসায় আমি গিয়েছি, তাদের প্রেশার দেখেছি, বাট আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি আমার এই বায়োগ্যাস নিয়ে কাজ করার লাইফে, বায়োগ্যাস নিয়ে কাজ করার লাইফে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা মনে হচ্ছে যে হোটেলের ডাবল বার্নারের একটা চুলা জ্বলতেছে এরকম মনে হচ্ছে।
আরও বাড়ান যাবো, আরও বাড়ান যাবো। জি জি জি
এই চুলা দিয়ে আপনার হোটেলে যে বড় বড় ড্যাগ রান্না করে, সেই ড্যাগ চড়ানো যাবে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া।
স্যার আপনি ওই যে ইয়াটা একটু কড়াইটা একটু পরে দেন, আমি দেখাই। একটু কড়াইটা দেন, কড়াইটা দেন, কড়াইটা দেন। দেখেন এটার পাওয়ার কত, এবার দেখেন আমার কড়াইয়ের উপর দিয়ে আগুন যাবে,
আল্লাহ তাআলার অশেষ রহমত, উনি চেষ্টা করছে, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না দুনিয়াতে।
কত পাওয়ার।
অনেক পাওয়ার, এটা দেখার মতো ঈর্ষণীয় পাওয়ার।
এটা ময়লা ওই ময়লা দেখা ওইটা পড়তেছে,
এইরকম পাওয়ার, এত পাওয়ারফুল বায়োগ্যাস আমি আমার লাইফে এই বায়োগ্যাস নিয়ে কাজ করি দীর্ঘদিন যাবৎ। বাংলাদেশের শত শত কৃষকের বাড়িতে গিয়ে এই ইয়াটা আমি সাধারণত শত শত কৃষকের গ্যাসের পাওয়ার আমি দেখছি, গ্যাসের পাওয়ার আমি দেখছি, বাট এত পাওয়ার দেখিনি।
আমি এটা ঘুরেই দিই। এবার দেখ
নাজমুল ভাই, আসলে রিয়েলি আপনার পারফরমেন্সের কথা বলে আমি শেষ করতে পারতেছি না, এটার বিবরণ কিভাবে দিব আমি বুঝতেছি না যে এত পরিমাণ gas আসলেই।
20 মিনিটে 2.5 কেজি চালের রান্না পাক করি আমরা দুই ফ্যামিলি একসাথে, দোনো ভাই, দুই ভাই, মা, বাবা, সরি বাবা নাই, মা, ভাই, বাগনি সবাই মিলে আমরা 8-9 জনের সদস্য। 20 মিনিটে ভাতে 2.5 কেজি চালের ভাতের ডেক নামাইতে হয়। এত পাওয়ার, মাশাআল্লাহ, কি একটা জিনিস দিয়েছেন আমার।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তাহলে আপনি এই দেখা যাচ্ছে সবুজ শক্তির বায়োগ্যাস নিয়ে কি
আমি শুক্রিয়া, সন্তুষ্ট, অনেক খুশি ভাই, অনেক খুশি।
সবই আল্লাহর ইচ্ছা, আমরা হয়তো চেষ্টা করছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। আল্লাহর
এই যে দেখেন বা পানি বলক এসে পড়ছে, এই দিলাম পানি, যদি আমি ডাক্তার দিতাম আর তাড়াতাড়ি হয়ে যেত। দেখছেন বলক এসে পড়ছে।
2 মিনিটের ভিতরে তার পানি বলক চলে আসছে। সো এইটা হচ্ছে গিয়ে সবুজ শক্তির বায়োগ্যাসের ক্ষমতা, সবুজ শক্তির বায়োগ্যাসের গুণ। তো আশা করি
ওই কড়াইতে ময়লার কারণে ওই লাল আলু আগুনটা হচ্ছে, মূলত এটার আগুন অনেক মিল
না, বায়োগ্যাসে কোনো ইয়ে হয় না, বায়োগ্যাসে কোনো কালি হয় না, আপনারা জানেন কোনো গ্যাসেই আগুন হয় না, এই কালি হয় না।
হয় না, ওইটা হচ্ছে আমার কড়াইয়ের ময়লাটা পড়তেছে।
অনেকে জিজ্ঞেস করে যে বায়োগ্যাসে, সবুজ শক্তির বায়োগ্যাসে কালি হবে কিনা, আসলে
জি কমাইতে হবে, আমার চলে এই কড়াই পুড়ে যাবে, কমাইতে হবে, একটু কমাই দেই স্যার।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন। দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ দেখলেন যে নাজমুল ভাইয়ের চুলা দেখালাম আপনাদেরকে। আমি নিজেও অবাক, আমি নিজেও বায়োগ্যাস ব্যবহার করি, আমার খামারেও বায়োগ্যাস আছে, কিন্তু আমি এই বায়োগ্যাস নিয়ে কাজও করি দীর্ঘদিন যাবৎ। আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না এত পাওয়ারফুল gas, এত প্রেশার উনি কিভাবে তৈরি করলেন বা কিভাবে হলো, এটা আনবিলিভেবল। আমার খামারে, আমার বাড়িতে যে গ্যাসটা আছে, যে বায়োগ্যাস সিস্টেম আছে, এখানেও এত gas হয় না, অথচ আমি মানুষকে, সারা বাংলাদেশের মানুষকে গ্যাসের এই সিস্টেমটা সাপ্লাই দিয়ে থাকি বা স্থাপন করে থাকি। তো কিভাবে এত gas হইলো, এটা একমাত্র কারণ হচ্ছে কি উনি নিয়মিত এটা নিয়ম মেনে, নিয়মিত নিয়ম মেনে এখানে গোবর পানি দিয়ে থাকেন, অবহেলা করেন না।
আর রৌদ্র ভিতরে ফিট করতে হবে স্যার।
আর একটা কারণ যে এখানে ওনার এখানে প্রচুর রোদ পড়ে, তা প্রচুর রোদে যারা বসাতে পারবেন তাদের কিন্তু প্রেশারের কোনো ঘাটতি হবে বলে আমি মনে করি না। দর্শক বন্ধু, আপনারা মা বোনদের রান্নার জন্য, রান্নার যাতে সহযোগিতা হয়, তাদের রান্না যাতে আরামদায়ক হয়, তারা যাতে পর্দায় থেকে বাড়ির ভিতরে থেকে রান্না বাড়া করতে পারে, এই জন্য প্রত্যেকে যাদের গরু আছে সবাইকে সবুজ শক্তির বায়োগ্যাস বসানোর জন্য, সেট আপ করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।